থাকে আর সে মানে যাই হোক, আমরা হচ্ছে বেবিদের হচ্ছে বিজনেসের জন্য বেশি সুন্দর আর হ্যান্ড করতে হয়, বেশি ভালো লাগছে আর লাগতেছিল। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করতেছি ভালো আছেন। আমিও ভালো আছি আল্লাহর রহমতে। প্রতিটা মানুষের জীবনে একটা না একটা স্বপ্ন থাকে, আর সেই স্বপ্ন পূরণের উদ্দেশ্যেই কিন্তু দিন রাত চব্বিশ ঘন্টা পরিশ্রম করে।
আর আমি ছুটছি আমার স্বপ্ন পূরণের উদ্দেশ্যে। আজকে আমার বিশাল বড় একটা স্বপ্ন পূরণের দিন আপনাদের সাথে শেয়ার করব। শুনেছি কুড়িতে নাকি বুড়ি, কিন্তু আমার বয়স পঁচিশে পা রেখেছি। আর এই পঁচিশ বছর বয়সে কত কিছু স্বপ্ন দেখেছি, কোনোটাই কিন্তু সত্যি হয় নাই। আজকের এই স্বপ্নটা যে এভাবে সত্যি হয়ে যাবে একবারও ভাবিনি। আমাকে কতটা ফ্রেশ লাগছে তাই না? স্বপ্ন পূরণের দিনটা একটু অন্যরকমই হয় মানুষের জীবনে। যাই হোক, আমরা চলে আসলাম হচ্ছে নিউ মার্কেট। সহজেই আপনাদের সাথে লোকেশনটা একটু শেয়ার করে দিই, কারণ আজকে আমি যেখানে এসেছি সেখানে অনেক আপুদের প্রয়োজনীয় জিনিস থাকতে পারে। চন্দ্রিমা মার্কেটের পিছনে কাঁচা বাজারের ভিতরে ঢুকেই দোতলাতে উঠলেই কিন্তু এই শোরুমটা আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে নুহা বেবি কালেকশন। আমি উপরে ভাইদের পেজ লিঙ্কটা দিয়ে দিব, আর স্ক্রিনে ভাইদের ফোন নাম্বার থেকে শুরু করে যাবতীয় সব ডিটেলস দিয়ে দিলাম। আপনারা কিন্তু চাইলে ফোনে যোগাযোগ করে ভাইদের শোরুমও চলে আসতে পারেন, আবার অনলাইন থেকেও হচ্ছে কেনাকাটা করতে পারেন। যেহেতু ভাইদের একটা ফেসবুক পেজ আছে, তাই আমি ভাবলাম উপরে আপনাদের সুবিধার্থে দিয়ে দিব। যারা বেবিদের সব কালেকশন পাইকারি দামে কিনতে চান তারা কিন্তু এই শোরুমটা বেছে নিতে পারেন। আমি তো চলে আসলাম বিজনেস শুরু করার জন্য। যেহেতু আমার দুইটা বেবি আছে, তাই আমি জানি যে একটা মায়ের জন্য বেবিদের জিনিসপত্র কতটা প্রয়োজনীয়। যাই হোক, এই তো আমি সবগুলো জিনিস আপনাদের সাথে শেয়ার করতেছি। আমি কি কি নিব সেগুলো তো অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। বিভিন্ন ধরনের ফিডার দেখে আমি তো পুরোই প্রেমে পড়ে গেলাম, কোনটা নিয়ে কোনটা নিব। আমি কি বিজনেস করব? আমার পক্ষে বিজনেস জীবনও সম্ভব না। আমি যা নিব তাই হচ্ছে আমি নিজে আগে ব্যবহার করতে করতে শেষ করে ফেলবো, তারপরে আমি বিজনেস শুরু করব। আমার মনে হয় আমি বিজনেস জীবনও শুরু করতে পারবো না। যা দেখতেছি সবই ভালো লাগতেছে, মন চাচ্ছে সব আমি আমার বাচ্চাদের জন্যই নিয়ে ফেলি, কি আর বিজনেসের জন্য নিব। একটা বেবি জন্মের পর যা যা প্রয়োজন হয় সবকিছুই কিন্তু এই শোরুমটাতে আছে। এই যে আমি একটু একটু করে আপনাদের সাথে শেয়ার করি। এই জিনিসটা আমার কাছে মনে হলো আমার খুবই প্রয়োজনীয়, তাই আমি সোনারার জন্য নিয়ে নিলাম। এখানে অনেকগুলো জুতার কালেকশন আছে, সবকিছু এভরিথিং একটা বাচ্চার জন্য ওই যে যেটা বললাম সবকিছুই আছে। আমার পক্ষে তো বিজনেস করা সম্ভব না, তাই আমি ভাবলাম আমার প্রিয় আপুরা যারা বিজনেস করতে চাচ্ছেন তারা পাইকারি দামে কিন্তু এখান থেকে বেবিদের জিনিসপত্র নিয়ে বিজনেস শুরু করতে পারেন। আর যাদের হচ্ছে বেবিদের অনেক কিছু প্রয়োজন পড়ে বা হচ্ছে অনেক কিছু নিতে হয়, তারাও কিন্তু এখান থেকে নিতে পারবেন। এখানে হচ্ছে বেবিদের বসিয়ে খাওয়ানোর যে চেয়ারগুলো সেগুলো কিন্তু আছে, অনেক ধরনের ডিজাইন আছে। এখান থেকে হচ্ছে যার যেটা পছন্দ হবে সবকিছু হচ্ছে ভাইয়ারা আপনাদেরকে ইনটেক দিবে, এখান থেকে খোলা কোনো জিনিসই দিবে না। তো এই তো এখানে হচ্ছে অনেকগুলো ওয়াকারও আছে, আর আরিশামণি ওয়াকার দেখলে অনেক বেশি পাগল হয়ে যায়। এখানে নিউ বর্ন বেবিদের জন্য হচ্ছে মশারি টাইপের যে বিছানাগুলো আছে, আমি জাস্ট একটা খুলে আপনাদের সাথে শেয়ার করি। এই যে আমি হচ্ছে বিজনেসের জন্য এই জিনিসগুলো নিব। আমার কাছে মনে হয় একটা বেবির জন্য এটা অনেক বেশি প্রয়োজনীয়, যেহেতু এখন ডেঙ্গু সিজন, তার জন্য হচ্ছে বেবিদেরকে মশারি দিয়ে রাখাটা কিন্তু আমাদের মায়েদের দায়িত্ব। যাই হোক, এই তো এখানে হচ্ছে অনেকগুলো প্রোডাক্ট আছে, আমি জাস্ট আপনাদের সাথে শেয়ার করি। এখানে শুইয়ে বসিয়ে তারপর হচ্ছে বুকে জড়িয়ে নেওয়ার যে মেশিনগুলো সেগুলো কিন্তু আছে। এখানে একটা কিউট বাথটব আছে, বড় বড় বাথটবগুলো আছে বেবিদের। যারা হচ্ছে সুইমিং করার জন্য অনেক বেশি পাগল বেবিরা, তারা কিন্তু এখানে বাথরুমে হচ্ছে ওয়াশরুমে এই সুইমিং এর ইয়েগুলো দিয়েও কিন্তু সুইমিং করতে পারেন। আমাদের এগুলো বিশেষ করে হচ্ছে পুকুরে ইউজ করলে অনেক বেশি মজা হয়, তাই না? আমার গ্রামের বাড়িতে হচ্ছে আমার কাজিনদের অনেকগুলো আছে, আর এখানে হচ্ছে আরিশা মনি সেগুলো দেখলে অনেক বেশি পাগল হয়ে যায়, তাই ভাবলাম যে একটা সুইমিং ইয়ে নিয়ে যাবো। আর এখানে হচ্ছে অনেকগুলো ব্যাগ আছে, তো ব্যাগগুলো হচ্ছে বিজনেসের জন্য পারফেক্ট। আর আমি যা যা প্রোডাক্ট দেখাচ্ছি এগুলো কিন্তু সবকিছুই ও ভাইয়াদের নিজস্ব প্রোডাক্ট।
আর সব থেকে সুবিধার বিষয় হচ্ছে এখানে সবকিছুই আপনারা পাইকারি দামে নিতে পারবেন। এই যে কাঁথাগুলো দেখাচ্ছি এগুলো সবগুলোই কিন্তু ভাইয়াদের নিজস্ব হাতের কাজের কাঁথা। আর কাঁথাগুলো এত বেশি সুন্দর, আর পাতলা কাপড়ের মধ্যে তো অনেক বেশি কমফর্ট, বেবিরা পরেও কিন্তু অনেক আরাম পাবে। যাদের নিউবর্ন বেবি আছে, অনেক কিছুর প্রয়োজন, তারা কিন্তু চোখ বন্ধ করে এই নুহা বেবি কালেকশনে চলে আসতে পারেন অনেক জিনিসপত্র নেওয়ার জন্য। এই যে এগুলো হচ্ছে একটা বেডশিট, মানে র্যাক্সিন সিস্টেমের বেডশিট। এগুলো দিলে কিন্তু বেবিদের প্রস্রাব করলে, পানি পড়লে, আর একটা বেবি বড় করার জন্য কিন্তু অনেক বেশি কেয়ারিং হতে হয় একটা মায়ের জন্য। তো যারা হচ্ছে ক্লিনিং, মানে আমার মতো অনেক বেশি ক্লিন থাকতে পছন্দ করেন, তারা কিন্তু বেডে এই বেডশিটগুলো ইউজ করতে পারেন। আর এই যে সব থেকে আনকমন একটা জিনিস দেখাই, যারা বেস্ট ফিটিং করেন মাম্মিরা আছেন, তারা কিন্তু বেস্ট ফিটিং করানোর সময় নিচে বালিশ দিতে হয়, হ্যান করতে হয়, ত্যান করতে হয়, অনেক ধরনের ঝামেলা করতে হয়। আমি তো সুনাইরাকে এখন আর বেস্ট ফিটিং করাই নাই, এটা যখন বেস্ট ফিটিং করতো তখন আমি সুনাইরার জন্য একটা নিয়েছিলাম। আর এই যে আমার সব থেকে প্রয়োজনীয় জিনিস, যেটা আমার খুবই প্রয়োজন ছিল, তাই আমি হচ্ছে এখানে এসেই পেয়ে গেলাম। অনেক খুঁজছি এই বেলটাকে, কিন্তু কোথাও পাই নাই। আর এখন দেখার সাথে সাথেই নিয়ে নিলাম। এটা হচ্ছে প্রেগনেন্সি আপুদের জন্য খুবই প্রয়োজনীয় একটা জিনিস। তো যাই হোক, এই তো এখন সবগুলো প্রোডাক্ট আপনাদের সাথে টুকিটাকি শেয়ার করার ট্রাই করতেছি। জাস্ট আমি যা যা দেখাচ্ছি এখানে কিন্তু অনেক ধরনের কালার আছে বা অনেক ধরনের ডিজাইন আছে। আমি তো যতটুকু পারতেছি একটু একটু করে জাস্ট আপনাদের সাথে শেয়ার করতেছি। আপনারা কিন্তু ভাইয়াদের শোরুমে চলে আসলে অনেক ধরনের প্রোডাক্ট দেখতে পাবেন, আর এত মাথা পাগল হয়ে যাবে কোনটা নিয়ে কোনটা নেবেন বুঝতেই পারবেন না। তো যাই হোক, এই তো এখানে হচ্ছে অনেকগুলো জিনিস আছে। আর এই যে ক্যাপ হচ্ছে আর টুপি সহ যে সেটগুলো সেগুলো কিন্তু আছে। এই যে মেয়ে বাবুদের জন্য অনেক ধরনের প্রোডাক্ট আছে, এগুলো হচ্ছে গরমের জন্য কুর্তি। আর এই শুজগুলো আমার কাছে এত বেশি ভালো লাগছে আর কিউট লাগছে কি আর বলবো। সোনারা যেহেতু মাশাআল্লাহ এখন একটু বড় হয়ে গেছে, এটা হচ্ছে একদমই নিউবর্ন বেবিদের জন্য শু। তো এখানে অনেক ধরনের কিউট কিউট কালেকশন আছে। আর পটি, এই যে আরিশা মনির খুবই প্রয়োজনীয় পটি ছিল, এটাকে এখান থেকে একটা পটি নিয়ে নিলাম। আর এই যে জুতোগুলো হচ্ছে একদমই নিউবর্ন বেবিদের জন্য, বিভিন্ন ধরনের খেলনা থেকে শুরু করে সব কিছু, মানে এভরিথিং একটা বেবির জন্য যা যা প্রয়োজন হবে আপনারা কিন্তু একটা শোরুম থেকে সবকিছু নিয়ে যেতে পারবেন। আমি মোটামুটি যা যা শেয়ার করতে পারি আপনাদের সাথে শেয়ার করলাম। পুরো মাথা পাগল হয়ে যাচ্ছে কোনটা নিয়ে কোনটা নিব বুঝতেছি না। এই যে এখানে ফিডার কালেকশন এত বেশি যে কি আর বলবো, এত কিউট কিউট ফিডার দেখে মনে হচ্ছে যে সবগুলোই নিয়ে যায়। তো সবগুলো নেওয়া তো তো আর সম্ভব না, যারা যার যে যা যা প্রয়োজন তা তা হচ্ছে একটা দোকান থেকে যদি নিতে পারেন তাহলে অনেক বেশি সুবিধা না বলেন তো। এই যে এখানে হচ্ছে প্যাম্পাস আছে অনেক সিস্টেমের, আর এখানে হচ্ছে এই যে ফ্লাক্স থেকে শুরু করে প্যাম্পাসের তো কালেকশন কোনো শেষ নাই, সব ধরনের প্যাম্পাস কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। যেহেতু আমি সুনারা আর আরিশাকে নিউ কেয়ার মানে ব্যবহার করাই, ওদের জন্য হচ্ছে নিউ কেয়ার নিয়ে নিব অনেকগুলো। আর এই যে ফিডার রাখার জন্য অনেক সুন্দর একটা বক্স আছে। আর এখানে হচ্ছে বাবুদের সব থেকে প্রয়োজনীয় খেলনা যেটা, সেটাই যে সাবান রাখার জন্য কিউট কিউট অনেকগুলো
মানে বক্স আছে, এখানে হচ্ছে ফ্লাক্স আছে। আর এখানে হচ্ছে যে এগুলোর নাম দিয়েছি আমি টলার, এগুলোতে হচ্ছে বেবিদেরকে নেওয়া যায়। নিউ নিউবর্ন বেবিদেরকে হচ্ছে অনেকেই কোলে নিতে পারে না বা হচ্ছে অনেকেই কোলে নিতে চায় না, তাদেরকে হচ্ছে এই টলারগুলোতে ভিতরে দিয়ে তারপর হচ্ছে কোলে দিলে অনেক বেশি সুবিধা হয়। তো এই তো এখানে হচ্ছে অনেকগুলো কালেকশন আছে, আমি জাস্ট একটা একটা করে আপনাদের সাথে শেয়ার করি। যার যেটা ভালো লাগবে তারা কিন্তু ভাইয়াদের অনলাইন পেজে যোগাযোগ করতে পারেন। আমি স্ক্রিনে ভাইয়াদের পেজটাও কিন্তু দিয়ে দিলাম, আপনারা এই পেজে যোগাযোগ করলে কিন্তু পেয়ে যাবেন অবশ্যই। সবগুলো কালেকশন মোটামুটি আপনাদের সাথে শেয়ার করে আমি চলে আসলাম প্যাম্পাসের কালেকশনে, যেটা আমার সব থেকে প্রয়োজনীয় একটা জিনিস। আর এই যে কিউট কিউট অনেকগুলো ড্রেস আছে মেয়ে বাবুদের। আর এই যে লেঙ্গুট, যেটা খুবই প্রয়োজনীয় যারা প্যাম্পাস পরাতে পছন্দ করেন না, লেঙ্গুট ইউজ করেন, যাদের হচ্ছে কাপড় কিনে আর লেঙ্গুট বানানো লাগবে না, তারা হচ্ছে এখান থেকে অনেকগুলো লেঙ্গুট নিয়ে যেতে পারবেন। আর এই যে সুন্দর সুন্দর কিউট কিউট হচ্ছে টিস্যু আছে, আর বেস্ট ফিটিং যারা করান সেই মাম্মিদের জন্য এখানে বেস্ট ফিটিং এর ব্রাও আছে। তো যাই হোক, এই তো সবগুলো প্রোডাক্ট আপনাদের সাথে শেয়ার করি। এই যে পাইকারি দামে হচ্ছে আপনারা ভিজা টিস্যু নিতে পারবেন। তো এই তো এখানে হচ্ছে আরও কিছু কালেকশন আপনাদের সাথে শেয়ার করি। আমি মোটামুটি যতক্ষণ আছি আপনাদের সাথে শেয়ার করতেই আসি করতেই আছি। যার যেটা ভালো লাগবে আবারও বলছি যে অনলাইনে অনলাইন পেজে হচ্ছে যোগাযোগ করতে পারেন। যার যারা নিউ মার্কেটের কাছাকাছি আছেন তারা কিন্তু শোরুম থেকেই নিয়ে যেতে পারবেন। তো এই তো পুরো দোকানটা জাস্ট আপনাদের সাথে শেয়ার করি। ভাইয়াদের কালেকশনের কোনো শেষ নাই, অ্যাভেলেবেল কালেকশন এখানে আছে। আর ওই যে যেটা বললাম, আপনারাও কিন্তু পাইকারি দামে সব কিছু কিনতে পারবেন। অবশ্যই চোখ বন্ধ করে চলে আসবেন। কম দামে যদি কিনতে পারেন তাহলে খারাপ কি বলেন তো, কষ্ট একটু হলেও তো অনেক কিছুই নিয়ে যেতে পারবেন। আর এই যে আমি হচ্ছে বাসায় চলে আসলাম। মনির খুবই পছন্দের একটা জিনিস এটা। এই বাথটবটা কেনার জন্য আমরা অনেক দিন ধরে অপেক্ষা করতেছিলাম, কিন্তু অনলাইনে এত বেশি প্রাইস চাচ্ছিল, ছয় হাজার টাকা সাড়ে ছয় হাজার টাকায় হচ্ছে এই বাথটবটা চাচ্ছিল। আর আজকে আমি সাড়ে চার হাজার টাকা দিয়ে ভাইয়ার দোকান থেকে কিনে নিয়ে আসলাম। এত বড় একটা বাথটব সাড়ে চার হাজার টাকা মাত্র, বলেন তো অনেক বেশি অ্যামাজিং না? আরও অনেক কিছুই কিনেছি আমার বিজনেসের জন্য, সেগুলো আপনাদের সাথে নেক্সট ব্লগে ইনশাআল্লাহ শেয়ার করব। আর এই যে আমি আমার বাথটবটা আপনাদের সাথে শেয়ার করতেছি, এত সুন্দর করে এটা ফুলানোর পর এত ভালো লাগতেছিল, মন চাচ্ছিল যে আরিশা মনে কি গোসল করবে, আমি এটার মধ্যে গোসল করব। এত বড় যে আমার জন্য হয়ে যাবে। আমরা মাঝে মধ্যে ছাদে নিয়েও এটাকে অনেক মজা করে গোসল করতে পারবো, মানে যখন বৃষ্টি আসবে তখন এটা পুরোটা ভরে গেলে অনেক বেশি ভালো লাগবে। আর আজকের মতো বিদায় নিব, আল্লাহ হাফেজ।